তো ফাইনালি মেগাস্টার শাকিব খানের অনেকগুলো আপডেট চলে এসে গেছে, তো সেই আপডেটগুলোই তোমাদেরকে জানাবো। তো হয়ে গেছে আমি সফর। তো প্রথমে মেগাস্টার শাকিব খানের ঢাকা ক্যাপিটালের একটা টিম আছে বিপিএল এ, তো ওই টিমটা ভাই রংপুর এবং ঢাকা ক্যাপিটালের গতকাল একটা ম্যাচ হয়েছিল। তো ওই ম্যাচে ভাই ফাইনালি ঢাকা ক্যাপিটাল হেরে গেছে বিয়াল্লিশ রানে। তো আমরা অনেকটাই স্যাড ফিল করছি। তো ওইখানে মেগাস্টার শাকিব খান গেছিলেন, তো মেগাস্টার শাকিব খান যখনই দেখলেন যে ঢাকা হেরে যাবে তখনই ভাই স্যাড ফিল করে ভাই কিছুক্ষণ আগেই গাড়ি নিয়ে বাড়িতে চলে গেছে। তো ভাই আমরা অনেকটা স্যাড ফিল করলাম যে ঢাকা ক্যাপিটাল ভাই এত একটা হাইপ যে ঢাকা ক্যাপিটালে ভাই মানুষ আসেই না, টিকিট কাটে নাই, সেইখানে ভাই মেগাস্টার শাকিব খান একটা দল কিনছে বলেই সেই দলের জন্য ভাই সেই দল সাপোর্ট করতে ভাই পুরো স্টেডিয়াম ভরে গেছে। তো ভাই সেই দল ভাই হেরে গেছে। তো ঢাকা ক্যাপিটাল মেগাস্টার শাকিব খানকে যতটা এক্সপেক্ট করেছিলেন মেগাস্টার শাকিব খান ততটা ভাই দিতে পারে না। তো আবার আমরা ট্রাই করবো যে একটা একটা ক্রিকেট খেলায় ভাই ক্রিকেট খেলায় হার জিত থাকবেই, তো ওটা ভাই আমরা নেক্সট টাইমে জিতবো, এটা আমরা আশা করতে পারি। তো দুই নম্বর আপডেট হলো ভাই মেগাস্টার শাকিব খানের বিপিএল এর থিম সং চলে আসছে। তো এটা নিয়ে আমরা অলরেডি একটা রিভিউ দিয়ে দিছি। তো এখানে ভাই মেগাস্টার শাকিব খানে আমরা বরবাদের একটা ঝলক পাইলাম, বরবাদের টিজারের ঝলক পাইলাম। তো এখানে বরবাদের যেভাবে লুক আমরা যেভাবে ফার্স্ট লুকে আমরা বরবাদে দেখছি, তো সেইভাবেই মেগাস্টার শাকিব খান এই থিম সঙ্গে দেখা যাচ্ছে। তো মেগাস্টার শাকিব খানের এই পারফরমেন্স ভাই দারুণ, তো ওভারঅলই সুন্দর হয়, কিন্তু এখানে ভাই একটা ফ্যান্টাস্টিক পারফরমেন্স এবং কি মেগাস্টার শাকিব খানের লুকটাও ভাই দারুণ এবং ফ্যান্টাস্টিক এখানে দেখা যাচ্ছে। তো এই থিম সংটা ভাই পুরোটাই মেগাস্টার শাকিব খানের, প্রথমে মেগাস্টার শাকিব খান কিছু প্লেয়ার নিয়ে হেঁটে আসছে, ওইটাও ভাই দারুণ, এবং কি লাস্টে ভাই অনেকটাই দারুণ। এই গানটা ওভারঅল পুরোটা স্টার ভরা ছিল, তো সেই কারণে এই গানটা ভাই জমজমা চকচমা, এই গানটা ভাই অনেকটা একটা দারুণ গান। এবং কি আবারও কি বিপিএল এ ঢাকা ক্যাপিটাল জিততে পারবে বা জিতার সিলসিলা বজায় রাখতে পারবে, সেটা তোমরা অবশ্যই কমেন্ট করবে। প্রথম ম্যাচে হেরে গেছে, এটা নিয়ে আমরা অনেক ভাই স্যাড, অনেক দুঃখ প্রকাশ করছি। যখন হেরে গেছে তো ভাই আমার কাছে অনেকটাই খারাপ লাগছিল। তো আমি বলেছিলাম যে একটা ভিডিও বানিয়ে বলে দিব যদি ঢাকা ক্যাপিটাল জিতে, তো ভাই আমি একটা ভিডিও বানিয়ে বলতে পারিনি যে ঢাকা ক্যাপিটাল হেরে গেছে। তো এটা ভাই অনেকটাই আমার কাছে আফসোস ছিল যে ফার্স্ট বার মেগাস্টার শাকিব খান একটা দল কিনছে, কিন্তু ওই দলটা ভাই হেরে গেছে। তো এটা নিয়ে তোমাদের কি মতামত প্লিজ তোমরা কমেন্ট করবে যে ঢাকা ক্যাপিটাল এখন থেকে কি বারে বারে জিততে পারবে, সেটা অবশ্যই কমেন্ট করবে। তো আর ওভারঅল এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটা লাইক করবে। তো এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিওতে একটা লাইক করবে। Thanks for watching, bye.